বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনে আছে, তোমরা মুসলমান না হওয়া ব্যতীত কবরে এসো না এবং আল্লাহর রেজেক প্রাপ্ত না হইয়া কবরে আইসো না। তো আল্লাহর রেজেক বলতে আমরা বুঝি যে কি বুঝি আমরা? আমরা রেজেক বলতে প্রথমে বুঝি নেই যে খাবার, অর্থ সম্পত্তি, ধন সম্পত্তি। আরেকটি অর্থ আছে, হাকিকি অর্থ, সে অর্থটি হলো যে আল্লাহর গুণাবলী যে অর্জন করতে পেরেছে সেই আল্লাহর রেজেক প্রাপ্ত হয়েছে। সেজন্য বলা হয়েছে আল্লাহর রেজেক প্রাপ্ত না হয়ে কবরে আইসো না। এখন কে না খায়, কে না খাবার খায়, তো সবাই যদি এইটাই যদি আল্লাহর রেজেক হয় তাহলে সবাই তো কবরে যাচ্ছে। তো আল্লাহ বলতেছে যে আল্লাহর রেজেক প্রাপ্ত না হইয়া কবরে আইসো না, আর মুসলমান না হওয়া ব্যতীত কবরে আইসো না। এখন মুসলমান বলতে আমি এই যে নামে মুসলমান একটা আর হাকিকি মুসলমান, যে মুসলমান নাম ধারণ করলাম, মুসলমান শব্দের অর্থ সারেন্ডার করা, আত্মসমর্পিত হওয়া, সম্পূর্ণরূপে নিজেকে একটা উৎসর্গিত অবস্থায় যাওয়া, যেটা ফিসাবিলিল্লাহে আমওয়াত, সেই অবস্থায় যাওয়া, সেটা তো আমরা সেই দৃষ্টিকোণ, সেই দৃষ্টিভঙ্গি তো আমাদের মধ্যে আসছে না। আমরা আনুষ্ঠানিক বন্দিগির মধ্যেই রয়ে গেলাম। জান শরীফ শাহ সুরেশ্বরী নুরিহক গঞ্জনুরির মধ্যে উনি বলেছেন, লাইলি লাইলিতে আছে কেতাবেতে নাই, মজনুতে লাইলি আছে কহিয়া জানাই। লাইলির মধ্যে লাইলি আছে, আরেকটা জায়গায় লাইলি আছে, সেটা হলো মজনুতে, কিন্তু কেতাবে নাই। কেতাবে লেখা আছে লয়কারে লা রস্যই লয় দিঘিকারে লি লাইলি, কিন্তু ওখানে লাইলিকে পাওয়া যাবে না। লাইলি আছে লাইলির মধ্যে, আরেকটা জায়গায় লাইলি আছে, সে হলো কি যে মজনু লাইলিকে ভালোবাসে সেই মজনু হৃদয়ের মধ্যে লাইলি বাস করে। এই জন্য লাইলি লাইলির মধ্যে আছে, কেতাবেতে নাই। কেতাব একটা বই। মজনুতে লাইলি আছে কহিয়া জানাই। ভূতের আসর যদি কারো পরে হয়, মনুষ্য সুরত ধরে ভূতে কথা কয়। আমরা বলি না অলি আল্লাহ, অলি আল্লাহ কেন বলা হয়? ওই মানুষটার মধ্যে যখন সে বিকশিত প্রকাশিত হয়ে নূরে মোহাম্মদী জাগ্রত হয়ে আত্মদর্শন হয়ে একজন অলি হয়, তখনই তাকে বলা হয় অলি আল্লাহ। তো এই অলি আল্লাহ হইতে গেলে এভাবে যে আমরা যে সামাজিক কর্মকাণ্ড করছি সেইভাবে তো যায় না। তো আসল আর নকল দুইটা দুই বিষয়। প্রতিটা বিষয়ে আসল আর নকলের ছড়াছড়ি, আসল একটা নকল একটা, হাকিকি একটা মেজাজি একটা। তো আসল বিষয়টি হলো যখনই আমরা নিতে যাব, যেমন মেডিকেল সায়েন্সও যদি যাই, সেখানে দেখা যায় সেখানে দুই দুইটা বিষয়। এখানে আমি প্যাথোলজি টেস্ট নিয়ে আসতে গেলাম এক পেশেন্টের, সেখানে লেখা হইল সার্কিনোমা। সার্কিনোমা মানে হইল ক্যান্সার। এখন যদি সার্কিনোমা লেখা হয়, ক্যান্সার লেখা হয় না, এটা যদি বলি, তো আমাকে একজন ডাক্তার বুঝালেন যে দেখেন, যদি এখানে ক্যান্সার লেখা থাকে তাহলে পেশেন্ট যদি আপনি হন আর আপনি যদি সেই রিপোর্ট আনতে যান, তো আপনি যখন জানবেন যে আপনার ক্যান্সার হয়ে গেছে, এই শব্দটা পরিচিত শব্দ, তখন আপনি ওখানে হয়তো হার্ট ফেল করে মারা যাবেন। এই জন্য এখানে বলা হয় ক্যান্সার না বলে বলা হয় সার্কিনোমা। এরপরে যখন ছড়িয়ে যায়, রোগটা যখন ছড়িয়ে যায়, ক্যান্সারটা যখন ছড়িয়ে যায়, তখন বলা হয় সার্কিনোমা মেটাস্টাইটিস, অর্থাৎ are not necessary to treatment, ট্রিটমেন্টের আর কোনো প্রয়োজন নেই, এটা ছড়িয়ে গেছে। তো এইরকম বিষয়গুলি ধর্মে আরও বেশি, ধর্মে রূপক এবং আসল এই দুইটার মধ্যে এমন একটা বিষয় যে সাধারণ মানুষ বলবো না, যে বেশিরভাগ মানুষ, আম মানুষ, এরা করে কি, এরা ওই সাধারণ বিষয়টাকে নিয়েই তারা রুসুমটাকে ধরে নিয়েই তারা থাকে। যেমন লাইলির পাতার ভিতরে, কাগজের ভিতরে লাইলি, সেটা নিয়েই আমি আসি, কিন্তু অরিজিনাল যে লাইলি, সেই লাইলি আমার ভিতরে আমি নিতে পারছি না। তো হাকিকি বিষয়টি সবাই গ্রহণ করতে পারে না। হাকিকি বিষয়টি সেই গ্রহণ করতে পারে যার ভিতর থেকে সে অপবিত্র বিষয়টি যখন সে সরে যায়। অপবিত্র বিষয়টি সরে যাওয়ার জন্য সাবান দিয়ে ধৌত করলে হবে না। আমরা অজুকে মনে করি যে পবিত্র হয়ে গেলাম, কিন্তু মেডিকেল সায়েন্স অনুযায়ী তার পেট যদি কাটা হয় সেখানে অনেকগুলি ময়লা পাওয়া যাবে, প্রস্রাব পাওয়া যাবে। তো এটা না, এটা হলো অন্তরের পবিত্রতার কথাই বলা হয়েছে। তায়াম্মুম যে আমরা বলি, তায়াম্মুম আমরা পাই সূরা মায়েদায়, সেই তায়াম্মুমের মধ্যেও আমরা দেখেছি যে তায়াম্মুম এই মাটি দিয়া একটু উজু করে, কিন্তু অরিজিনালি এখানে বলা হয়েছে যে যখন তোমরা অসুস্থ হও তখন তোমরা উত্তম মাটির সান্নিধ্যে তায়াম্মুম করো। এখানে বলা হয়েছে সায়েদান তায়েবা, সায়েদান তায়েবা তো উত্তম মাটি, সায়েদান জালাকা সায়েদান জুরুজা, সায়েদান জালাকা সায়েদান জুরুজা, যে মাটিতে ফসল হয়, জালাকা যে সাধারণ মানুষের মধ্যে, এই বিষয়টি না। সায়েদান তায়েবা একজন উত্তম পুরুষ, একজন মহাপুরুষ, একজন কামেল মহাপুরুষ, তার সান্নিধ্যে গেলে পরে অপবিত্র বিষয়টি তার রুহানি তাওয়াজ্জে সেটা সরে যায়। এজন্যই মহানবীর সামনে কিছু সাহাবীরা তার দিকে তাকিয়ে থাকতেন এবং দেখতেন। এরকমভাবে অনেক অলি গাউস কুতুব আবদাল তার মুর্শিদের পানে সে তাকিয়ে থাকতেন এবং দেখা যায় যে খাজা গরিবে নওয়াজের পীর বাবা ওসমান হারুনি, ওনারই কথা যে খুশা রিন্দি কি পামা লাশ কুনা দসাদুফার সায়েরা জাহে তাকওয়াকে মান বাজুব্বা দস্তার মি রাখসাম। আমি খুশি, খুশা আমি খুশি, রিন্দি কি পামালাস, আমি আমার মোর্শেদের পায়ে পড়ে থাকতে, কুনাদ হইতে সাদফার সায়রা, শত শত ফরজ বন্দিগি ফেলে দিয়েও, যাহে কেননা তাকওয়াকে আমি শক্তি পাই, মান বাজুব্বা দস্তার মি রাখসাম, আমি জুব্বা দস্তার হালে শক্তিতে শক্তিমান হয়ে ওঠে। তো মোহমুক্ত না হয়ে এই বিষয়ের মধ্যে প্রবেশ করা যায় না। এই অর্থাৎ এই যে হাকিকি বিষয়টাকে গ্রহণ করা যায় না। লোভের পর্দাটি যদি বেশি থাকে তখন সে আগেই চিন্তা করে আমি কিভাবে জান্নাত পাবো, আমি কিভাবে জাহান্নাম থেকে সে সরে আসব, ভয় পাবো, জাহান্নামে ভয় পাবো আর জান্নাতরে খুব লোভনীয় মনে করব। এই জন্য রাবেয়া বসরি এক হাতে আগুন এক হাতে পানি নিয়ে বাজারের মধ্যে পাগলিনীর মতো দৌড়াইতেন। তো মানুষ তাকে জিজ্ঞেস করতো, রাবেয়া কি হয়েছে তোমার, দাঁড়াও, তুমি আগুন নিয়ে পানি নিয়ে কি করতেছো? কে আগুন দিয়ে আমি সব জান্নাত পোড়াই দেবো, জান্নাতের লোভে সবাই বন্দিগি করে, আর এই আগুন দিয়া আমি জান্নাত পোড়াই দেবো, আর পানি দিয়ে আমি জাহান্নামের আগুন নিভিয়ে দেবো। যদিও এই জান্নাত এই জাহান্নাম এই আগুন এই পানি দিয়া কিছুই করার নাই, তথাপিও রাবেয়া বসরির এই কাজের ভিতরে একটা মহৎ উদ্দেশ্য কাজ করে, সেটা হইল ভালোবাসা, প্রেম, ইশক, লাভ, উলফাত। কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমাকে ভালোবাসতে চাও তাহলে তুমি হাবিবকে ভালোবাসো, আমাকে ভালোবাসতে চাও তাহলে হাবিবকে ভালোবাসো। কুলিন কুনতুম সুন্নাত বলে নাই, আইন বলে নাই, কুলিন কুনতুম খব বলে নাই, ডরাই ডরাইয়া ভালোবাসো বলেনি। বলা হয়েছে কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কে আল্লাহকে ভালোবাসতে চায় সে যেন আমার হাবিবকে ভালোবাসে। হাবিব বলতেছে কে আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার ইতরাতকে ভালোবাসে। ভালোবাসা যায় না ওভাবে। যে হজরত বেলাল যে বলছিল যে মারা আছে হাসতে লাফ গোলামি এ মুস্তফা মাতাম তারি গোলামে বেলালে মোহাম্মদ, আল্লামা জামি সেই কালাম মনে পড়ল যে মারা আছে হাস্তি, ইগোটাকে মেরে ফেলে, মারা আছে হাস্তি লাভ গোলামি এ মুস্তফা, তারপরে মুস্তফার গোলামি গ্রহণ করছে, মাতাম তারি গোলামে বেলালে মোহাম্মদ, মাতমের মধ্যেও সেই মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের গোলামি গ্রহণ করেছেন। কারণ যে আবু সামার সেই পাথরের আঘাত, সেই চাবুকের আঘাত সহ্য করার পরও তারপর বলছে ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, এটা ওনারই। আবার এই জন্য বলা হয় যে নিজের মধ্য থেকে খান্নাস মুক্ত না হলে, অপবিত্র বিষয়টি না হলে আমি আসলের সাথে আমি নকল কিভাবে মিশি? তাই আগে এই ঘরটাকে পরিষ্কার করতে হবে। ঘর পরিষ্কার করলেই সেখানে সেই প্রভুর আগমন হবে।
একা হলে সেখানে এই প্রভুর আগমন হবে। সূরা মুমিনের 60 নম্বর আয়াত অনুযায়ী ফাকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, সুতরাং আমাকে ডাক দাও একা একই, আমি ডাকের অবশ্যই সাড়া দেব। এখন আমি মিংসারিল ওয়াসওয়াসিল খান্নাস নিয়ে বসে আছি, আমি আতাবালের দুনিয়া মরদুদ নিয়ে বসে আছি, আমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শয়তান নিয়ে বসে আছি, আমি ফাসা জাদু ইল্লা ইবলিস অহংকারী, আমি সেই ইবলিসের গুণ নিয়ে বসে আছি। আমি আমার সাথে কিভাবে আল্লাহ দেখা দেবে? আল্লাহ তো বলে রাখছে উদুনি হও, একা হও। এই একা হওয়ার প্রেসক্রিপশন দিতে পারে একমাত্র কামেল মুর্শিদ, কামেল গুরু। সে নির্জনে ধ্যান সাধনা করে কিভাবে সেই ঘরটাকে পরিষ্কার করা যায়। এই ঘরটাকে পরিষ্কার করতে পারলেই সেই লাইলাতুল কদর হবে, তানাজ্জালুল মালায়েকাতি আর রূহ হবে, ফেরেশতা নিয়ে তখন আল্লাহ তার উপরে নাজিল হবে এবং তার মধ্যে সে। এই জন্য রোজার যে বলা হয় যে আসসাউমুলি ওয়ানা আজিজি বিহি, রোজা আমারই জন্য, আমি নিজের হাতে উহার প্রতিদান দেই না, এটা অর্থ ভুল। আসসাউমুলি ওয়ানা আজিজি বিহি, রোজা আমারই জন্য, নিজেই উহার প্রতিদান হয়ে যায় আমি তার জন্য। কার জন্য? ওই বান্দার জন্য। তখন সে আর বান্দা, সে বন্ধু হয়ে যায়, সে গোলাম থেকে বন্ধু হয়ে যায়, আল্লাহর সাথে ফানা হয়ে যায়। এজন্য আলাউদ্দিন কালিয়ার সাহেব বলছেন যে গুপ্তে কুদ্দুসি ফকির, যে সত্যিকারে কামেল ফকির তার শান বলে দাও, দর ফানাও দরবাকা, যে ফানা ফিল্লা বাঁকা বিল্লা হয়ে গেছে, খোদ বা খোদ আজাদ বুদ, ইচ্ছা হলে এই দেহ থেকে সে আজাদ হয়, আর খোদ গ্রেপ্তার আহমাদ, ইচ্ছা হইলে আবার সে দেহের মধ্যে বন্দী হয়, তখন সে একটা মুক্ত হয়ে গেল। তো এই খান্নাস মুক্ত হওয়ার জন্য অবশ্যই গুরু ধ্যান করতে হবে। এই গুরু ধ্যান প্রেসক্রিপশনের জন্য বুয়ালি শাহ কলন্দার এভাবে বলেছেন যে তসবি ফেক দে, মসল্লা তোড় দে, মসজিদ সে ঘুমালে উসনে কুছ নেই, মেরে নসিহত ইস্তেমাল কর, আগার কুছ नहीं मिले तो दो हाथ में दो पाथर लेकर मेरे মাজার পে ফেক দে আর কহে দে কালান্দার তু ঝুটা হয়। বলতেছে তসবি ফেলে দাও, যা নামাজ ছিঁড়ে ফেলো, মসজিদ থেকে মুখ ফিরিয়ে নাও, উসনে কুছ নেই, ওর মধ্যে কিছু পাবে না, মেরে নসিহত ইস্তেমাল কর, আমি যেভাবে বলি ধ্যান সাধনা কর, এভাবে কর। আগার যদি কুছ নেহি মেলে, যদি তুই কিছুই না পাস, তো দো হাত মে দো পাথর লেকার, দুইটা হাতের মধ্যে দুইটা পাথর নে, আর মেরে মাজার পে ফেক দে, আমার মাজারের মধ্যে ঢিলা মার, আর কহে দে কালান্দার তু ঝুটা হয়। এটা বাবা বু আলী শাহ কালান্দার উনি খুব ইভাবে কতটা নিশ্চিতভাবে কনফিডেন্টলি ভাবে উনি এই কথাগুলি ওনার ইতে লিখে গেছেন এবং সেই সাধনাটি দিয়েছেন, যেটা কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী আমাদেরকে সেই সাধনার প্রেসক্রিপশনটা দিয়েছিলেন। এবং সূরা তওবার 2 নম্বর আয়াতেও আমরা পাই ফাসিহু ফিল আরদে আরবাআত আশহুরিন, সুতরাং তোমার দেহের ভিতরে ভ্রমণ করো 4 মাস। 4 মাসে পৃথিবী ভ্রমণ করা যায় না, এটা দেহ নামক পৃথিবী, এটা আর্থ পৃথিবী। এই আর্থ অর্থ ওই পৃথিবী, আবার আর্থ অর্থ হলো এই দেহ।
এই মানব দেহ আর্থ, আর সামা শব্দের অর্থ হইল মন, সামা শব্দের অর্থ আকাশ। এটা মোতাশাবেহা মোহকামাতের অর্থের হাকিকি এবং মেজাজি অর্থের যে নমুনা সেটাই বললাম আমি। তো সেটা যখন এই আমরা আয়াতাল কুরসির মধ্যেও এইটা পাই, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়ুল আযীম। এই যে সামা এবং আর্দ, সামা এবং আর্দ, এই সামা এবং আর্দ, মন এবং দেহ, মন এবং দেহ, এটা সারা কোরআনে আছে। এখন যে রূপক যেভাবে ধরা হয়েছে সেইভাবে যদি সেইটাকে ধরা যায়, সেটাকে একটা আসল, সেটা যদি এইভাবে ধরা যায়, তাহলে সত্যিকারে আমাদের মধ্যে এই ধর্মের যে অনুভূতিটা, ধর্মের করার পরে যে একটি আত্মতৃপ্তি, সেটা পাওয়া যাবে। কারণ সেই একিন হওয়া পর্যন্ত বন্দিগি করার জন্য আল্লাহ বলেছেন কোরআনে যে একিন হওয়া পর্যন্ত তুমি বন্দিগি করো। সেই একিনটা কখন হয়? যখন সে আইনুল একিন হয়, এলমুল একিন দেওয়া তো হয় না। সেই হক্কুল একিন, আইনুল একিন, সেটা করতে গেলে নির্জনতা তার লাগবে, একজন কামেল মুর্শিদ লাগবে, দাইমি সালাত লাগবে, এবং সেই সাধনা করতে হবে, রিয়াজত করতে হবে, মুর্শিদের মোরাকাবা মোশাহেদা করতে হবে, এবং তার ধ্যানস্থ হয়ে সেখানে সেই 120 দিন যেটা কোরআনে বলেছেন ফাসিহু ফিল আরদ আরবাআতা আশহুরিন, যদিও আমি এখানে 120 দিনের কথা বলছি কোরআনের জন্য, কিন্তু আমরা দেখি যে বড় বড় অলি, গাউস, কুতুব, আবদাল, মুনি, ঋষি, দরবেশ, তারা এক একজনে 36 বছর, কেউ 23 বছর, কেউ 15 বছর। এই জন্য কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী, উনি নৌকাঘাটায় সে ধ্যানের স্কুল খুলেছেন, আবার সে জয়পুর হাটেও সাধনার স্কুল খুলেছেন, ধ্যান সাধনার স্কুল খুলেছেন। কারণ এখন তো আর সেই হেরা পর্বতে গুহা পাওয়া যাবে না। তো অনেকের জন্য সেই দূরে গিয়েও ধ্যান সাধনাটি করা তাদের জন্য অনেক সমস্যা হয়ে যায়। এজন্য আমার মুর্শিদ কিবলা বলছেন যে যদি ঘরে সম্ভব হয় তাহলে ঘরের কোণে কোণে একটি কক্ষে তুমি বসে পড়ো, সেখানে সবাইকে সে যেন আনাগোনা না হয়, তুমি একাই সেখানে ধ্যান সাধনা করো, নির্জনতা নিয়ে কথা না বলে, মাছ মাংস ডিম না খেয়ে এবং কাটা কাপড় পরিধান করে এই অজিফা সাধন করো, যেটা বুয়ালি শাহ কলন্দার বলছে যে তসবি ফেক দে, মসল্লা তোড় দে, মসজিদ সে ঘুমালে উসনে কুছ নেহি, মেরে নসিহত ইস্তেমাল কর, अगर कुछ नहीं मिले तो दो हाथ में दो पाथर लेकर मेरे मजार पे फेंक दे और कह दे कलंदर तू झूठा है।